আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাড় নামানো সব ভেষজ গুণ লুকিয়ে আছে অপরাজিতায়। নীল রঙের এই ফুলটি দেখতে অনেকটা দীঘল চোখের মতো। এটি ফুল বাগানের শোভা যেমন বাড়ায় তেমনি ঔষধ গুণে বেশ ভরপুর বলতে পারেন। তাই আজকের আয়োজনে থাকছে এই ফুলটির নানা আয়ুর্বেদিক গুণের কথা। আসুন তা একে একে জেনে নেওয়া যাক। প্রকৃতিতে যত সুন্দর সৃষ্টি রয়েছে তার মধ্যে অন্যতম হলো ফুল, আর ফুলের মধ্যে এক অনন্য ফুল হলো এই অপরাজিতা। এই ফুলটি নীলকণ্ঠ নামে বেশ পরিচিত অনেকের কাছে।
অপরাজিতা
অপরাজিতা গাছের বৈজ্ঞানিক নাম বা বোটানিক্যাল নাম ক্লিটোরিয়া টার্নাটিয়া। অনেকে একে butterfly, pea flower, blue pea বলে ডাকে। বাংলা নাম অপরাজিতা, নীল অপরাজিতা, সাদা অপরাজিতা, লাল অপরাজিতা। নীলকণ্ঠ স্থানীয় ভেদে এর অনেক নাম থাকতে পারে এবং অনেক জাত ও ফুলের কালার ভিন্ন হতে পারে। অপরাজিতার ফুল চোখের জ্বালা, মস্তিষ্ক দুর্বলতা, চাপ কমায়। চা ওজন কমানো, ডায়াবেটিক্স, স্ট্রোক, গ্যাস, পাতায় ক্ষত, ত্বক সমস্যা, প্রদাহ কাজে লাগে। শিকড় যৌন দুর্বলতা, কোষ্ঠকাঠিন্য, প্রস্রাবের সমস্যা দূর করে। বীজ রক্তচাপ, শরীরের বিষ দূর করে। চলুন তাহলে এবার জেনে নেওয়া যাক অপরাজিতা গাছের পরিচয়। এটি একটি লতানো গাছ, পাতা ডিম্বাকার, ফুল নীল, সাদা, লাল ও বেগুনি হতে পারে। বীজ লম্বা শুঁটির মতো, মূল শক্ত ও ঔষধি গুণে সমৃদ্ধ।
অপরাজিতা।
অপরাজিতা গাছের বিভিন্ন অংশের গুণাগুণ। ফুলের গুণাগুণ চোখের দৃষ্টিশক্তি ভালো করে, স্মৃতিশক্তি বাড়ায়, টেনশন ও স্ট্রেস কমায়, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, মস্তিষ্ককে রিল্যাক্স করে, ত্বক উজ্জ্বল করে, রক্ত পরিশোধনে সহায়তা করে। অপরাজিতা গাছের শিকড় পুরুষদের যৌন দুর্বলতা কমাতে বেশ কার্যকর, কোষ্ঠকাঠিন্য দূর করে, প্রস্রাবের সমস্যা কমায়, শরীরের ভিতরে বিষাক্ত পদার্থ বের করে, ফোলা কমায়। অপরাজিতা শিকড়ের সাথে সাথে ফলে রয়েছে ভীষণ গুণাগুণ। বীজ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, শরীর পরিষ্কার রাখে, হালকা মাত্রার জ্বর কমায়। অপরাজিতা ফুলের চা ভীষণ জনপ্রিয় ও উপকারিতা। অপরাজিতা ফুল শুকিয়ে বা কাঁচা ফুল দিয়ে যে নীল রঙের চা তৈরি করা হয় সেটা ওজন কমাতে বেশ সাহায্য করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সহায়ক, চোখের সমস্যা কমায়, স্ট্রেস কমায়, হজম শক্তি বাড়ায়, গ্যাস ও অ্যাসিডিটি কমায়, চুল ও স্কিনকে সুন্দর করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে এই অপরাজিতা ফুলের চায়ে। কিভাবে তৈরি করবেন অপরাজিতা ফুলের চা? এক কাপ গরম পানিতে পাঁচ ছয়টি ফুল দিন, চার মিনিট ভিজিয়ে রাখুন, হয়ে গেল নীল চা। এখানে একটা ম্যাজিক আছে, লেবু দিলে রং হয় নীল থেকে বেগুনি কালারের।
এখানে আপনি লেবু, মধু আপনার প্রয়োজন অনুযায়ী মিষ্টি ইউজ করে ব্যবহার করতে পারেন। স্বাস্থ্য ও ত্বক উজ্জ্বল রাখতে রোজকার ডায়েটে রাখতে পারেন অপরাজিতার চা। এবং বেশ কয়েকটি জাতের মধ্যে ডাবল পাপড়ি ও অপরাজিতা রয়েছে। Vitamin A, C, vitamin E, flavonoids, antioxidant, flavonoids ও অ্যান্থোসায়ানিনের মতো ভিটামিন বিদ্যমান এই অপরাজিতায়। অপরাজিতা গাছ পাওয়া যায় Bangladesh, Bharat, Nepal, Myanmar, Thailand, Sri Lanka, Indonesia, Malaysia, আফ্রিকার কিছু অঞ্চল। উৎপত্তি স্থান সাউথ ইস্ট এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া। মালাক্কা দ্বীপ বা টারনেট থেকে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে এই ফুলটি। ভারতের কেরালায় এই ফুলটির নাম শঙ্খপুষ্পী। তবে সাধারণত নীল রং ছাড়াও সাদা, হালকা বেগুনি, লাল, হলুদ, সিঙ্গেল ও ডাবল পাপড়ি বিভিন্ন রঙের অপরাজিতা ফুল দেখতে পাওয়া যায়। এই অপরাজিতা গাছের ফুল, লতা পাতা বেশি করে এমন কিছু উপাদান রয়েছে যা মানব শরীরের ম্যাজিকের মতো কাজ করে। লিভার সুরক্ষায় অপরাজিতার নীল চা পলিফেনলক ও ফ্লেভোনয়েড যৌগ লিভার এনজাইমের মাত্রা কমাতে সাহায্য করে, তাই লিভারের সুরক্ষা অসাধারণ ভূমিকা পালন করে অপরাজিতা ফুলের চা। অপরাজিতা ফুল ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। অপরাজিতার রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যার ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে এই অপরাজিতা। অ্যাজমা প্রতিরোধে অপরাজিতার বিদ্যমান স্যাপোনিন ও ফ্লেভোনয়েড যৌগ অ্যাজমা প্রতিরোধে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ক্যান্সার প্রতিরোধে অপরাজিতায় থাকা অ্যান্থোসায়ানিন মানবদেহে ফ্রি রেডিকেল তৈরিতে বাধা দেয়, যা ক্যান্সার প্রতিরোধে কার্যকর বেশ ভূমিকা পালন করে থাকে। স্মৃতিশক্তি বাড়াতে অপরাজিতা। অ্যালঝাইমার রোগের চিকিৎসায় অপরাজিতাকে ব্যবহার করে থাকেন চিকিৎসকরা, কারণ এই ফুলের স্মৃতিবর্ধক হিসেবে কাজ করে। হৃদরোগের ঝুঁকি কমায় অপরাজিতা। রক্তে ট্রাইগ্লিসারাইডস, কোলেস্টেরল ও এলডিএল পরিমাণ কমায়, তাই হৃদরোগের ঝুঁকি মুক্ত থাকতে ডায়েটে বেছে নিতে পারেন অপরাজিতার চাকে। এবং আয়ুর্বেদ শাস্ত্রে বয়সন্ধিকালীন উন্মাদ রোগ, গলগণ্ড রোগ, ফোলা রোগ, ঘন ঘন প্রস্রাব এবং স্বরভঙ্গ, শুষ্ক কাশি, আতকপালে ব্যথা ইত্যাদি রোগে অপরাজিতার মূল, ফুল, পাপড়ি, গাছের লতাপাতা, মূলের ছাল ও বীজ ব্যবহার করা হয়ে থাকে। প্রাচীন এই ফুলটি বারো মাস ফুটলেও মূলত এটি একটি বর্ষার ফুল। বিশেষজ্ঞরা বলেছেন এই ফুল এবং অন্যান্য উপাদান যেমন মূল, বীজ থেকে উপকার পেতে চাইলে অবশ্যই পরিমাণের উপর নজর দিতে হবে। এসব উপাদান থেকে তৈরি রস এক থেকে দুই চা চামচের বেশি সেবন করা উচিত নয়, কেননা বেশি পরিমাণে রস সেবনে শরীরের বিষের প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক কেন খাবেন অপরাজিতা ফুলের চা। বাংলাদেশে অপরাজিতা ফুলের চা এখন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, কিন্তু এই চা নিয়মিত খেলে শরীরে কি হয় তা অনেকেরই এখনো অজানা। অপরাজিতা ফুলের চায়ে থিয়ানাইন থাকায় নিয়মিত এই চা খেলে শরীরের মেটাবলিজম বৃদ্ধি পায়, যা ওজন নিয়ন্ত্রণে দারুণ কাজে দেয়। যাদের চা থেকে উপকার পেতে গ্রিন টি খাওয়ার অভ্যাস আছে তারা এবং স্বাস্থ্য সচেতন অনেকেই বেছে নিয়েছেন এই অপরাজিতা ফুলের নীল চা। অপরাজিতা ফুলের উপকারী গুণের কথা জানলে ডায়েট লিস্টের সেরা পানীয় হিসেবে একে সবার উপরে প্রাধান্য দিবেন আপনিও। ভারত ও বাংলাদেশে খুব কম পরিসরে এ চা তৈরি হয়ে থাকে। সাধারণত অত্যাধুনিক পদ্ধতিতে বিশেষ ধরনের কচি চা পাতার কুড়ি ও অপরাজিতা ফুলের অংশবিশেষ একসঙ্গে মিশিয়ে এই বিশেষ চা তৈরি করা হয়। এমনকি বিশেষজ্ঞরা বলেছেন, হৃদযন্ত্রের সুরক্ষায়, চর্বি কমাতে, মেদ ঝরাতে, ওজন নিয়ন্ত্রণে এবং শরীরের কোলাজেনের মাত্রা বাড়াতে, সৌন্দর্য বাড়াতে, ত্বকের যত্নে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে এই চা অনেক কার্যকারী। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, মুটিয়ে যাওয়ার কারণে যকৃতে যেসব সমস্যা দেখা দেয় সেগুলো প্রতিরোধে নীল চা বেশ উপকারী। অপরাজিতা ফুলের চায়ে থিয়ানাইন থাকায় নিয়মিত এ চা খেলে শরীরের মেটাবলিজম বৃদ্ধি পায়। দিনে অন্তত দুবার এ চা খেলে শরীরের হেপাটিক মেটাবলিজম বৃদ্ধি পায় ও কোলেস্টেরল কমে যায়। যদি বাজারে নীল বা অপরাজিতা চা খুঁজে পান, তবে বাড়িতেই এই চা তৈরি করে নিতে পারবেন আপনি খুব সহজে। অপরাজিতা ফুলের নীল চা তৈরি পদ্ধতি: চুলায় একটি সসপ্যানে চার কাপ পানি দিন। পানি ফুটে উঠলে দুটি এলাচ, এক টুকরো আদা, ছোট আকারে দুটি দারচিনি ও সাতটি অপরাজিতা ফুল পানিতে দিয়ে দিন। এক্ষেত্রে অবশ্যই ফুলের নিচের সবুজ অংশ ফেলে দিবেন। মৃদু আঁচে ঢাকনা দিয়ে ঢেকে সাত মিনিট ফুটিয়ে নিন। ব্যাস, তৈরি হয়ে গেল অপরাজিতা নীল চা। মধু মিশিয়ে এই চা পরিবেশন করতে পারেন। চায়ে লেবু মিশিয়ে নিলে এই চায়ের রং নীলের বদলে বেগুনি রং ধারণ করবে। অপরাজিতা ফুল ব্যবহারে মাথা ব্যথা, পিরিয়ডজনিত ব্যথা, শরীরের যে কোনো অংশে ব্যথা, অ্যালার্জির অভাব, দুর্বল স্মৃতিশক্তি, হাঁপানি, কাশি, দুশ্চিন্তা থেকে মুক্তি দেয় এই অপরাজিতা ফুলের চা। অপরাজিতা গাছের ভেষজ গুণাগুণ বলে শেষ করার মতো নয়। অপরাজিতা গাছের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে মাথা ব্যথা কমানো, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ানো, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা এবং হজমের সমস্যা সমাধান করা। এটি স্নায়ুতন্ত্রকে শান্ত করতে এবং স্মৃতিশক্তি বাড়াতে বেশ সাহায্য করে। তবে যে কোনো ভেষজ চিকিৎসার ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণে মেনে চলা উচিত এবং বেশি পরিমাণে ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। অপরাজিতার স্বাস্থ্য উপকারিতা: মাথা ব্যথা উপশম, পাতার রস মাথা ব্যথা কমাতে বেশ সাহায্য করে। মস্তিষ্কের স্বাস্থ্য, এটি মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং মানসিক চাপ কমায়। রক্তের শর্করার নিয়ন্ত্রণ, অপরাজিতা ফুলের চায়ে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়। হজম, কোষ্ঠকাঠিন্য, অপরাজিতা ফুলের গুঁড়ো পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। বাতজ্বর, এটি বাতজ্বরে মালিশ করার জন্য ব্যবহার করা হয়।
স্মৃতিশক্তি বৃদ্ধি, অপরাজিতার নুট্রপিক হিসেবে কাজ করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট, অপরাজিতা ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। বর্তমানে অপরাজিতা ফুলের চায়ের জনপ্রিয়তা বাড়ছে এবং বৈজ্ঞানিকভাবে চাষ করা হচ্ছে অপরাজিতা। এমনকি বৈদেশিক মুদ্রাও আয় করছে এই অপরাজিতা ফুল থেকে। অপরাজিতা গাছের বাগানের পরিচর্যা, চারা বা বীজ রোপণ করা, বালু মাটি, ঝুরঝুরে মাটি ভালো এবং রোদ বেশি পছন্দ করে। নিয়মিত পানি দিন, টব বা বাগান দু জায়গাতেই ভালো জন্মে। গাছ লতা জাতীয় হয়, খুঁটি বা জালির প্রয়োজন হয়। বপন করার সময় গরম বা বর্ষা যে কোনো সময় লাগানো যায়। এর তেমন কোনো যত্নের প্রয়োজন হয় না। এমনকি অপরাজিতা ফুল নিয়ে বৈজ্ঞানিক গবেষণাও হয়েছে। গবেষণায় দেখা গেছে মস্তিষ্ক উন্নতকারী, antioxidant, anti inflammatory, anti diabetics, anti cancer সম্ভাবনা, স্মরণশক্তি বৃদ্ধি, চুলের বৃদ্ধি, অ্যান্টিঅক্সিডেন্ট ইফেক্ট। চলুন এবার জেনে নেওয়া যাক অপরাজিতা ব্যবহারের নিয়ম ও সতর্কতা। নিয়মিত ব্যবহার, অপরাজিতার কোনো অংশ ব্যবহার করার আগে পরিমাণ সম্পর্কে সতর্ক থাকতে হবে, যেমন রস সেবনের পরিমাণ হতে পারে এক থেকে দু চা চামচের বেশি নয়। পার্শ্ব প্রতিক্রিয়া, অতিরিক্ত পরিমাণে ব্যবহারে বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। এবং অপরাজিতার অন্যান্য উপকারিতা। আয়ুর্বেদিক ব্যবহার, আয়ুর্বেদে অপরাজিতার অনেক ব্যবহার রয়েছে, যেমন স্নায়বিক সংবহন ও মানসিক স্বাস্থ্যের উন্নতিতে। আধ্যাত্মিক গুরুত্ব, কিছু বিশ্বাস অনুযায়ী এটি বাড়িতে রাখলে আর্থিক সমস্যার সমাধান হয় এবং এটি ভগবান বিষ্ণু, লক্ষ্মী, শনি ও শিবের প্রিয় ফুল। ইসলাম ধর্মে অপরাজিতা শব্দটি সরাসরি কোনো বিশেষ উদ্ভিদকে বোঝায় না, তবে দৃষ্টি অবনত রাখা বা চোখকে সংযত রাখা বোঝানোর জন্য এটি একটি প্রতীকী শব্দ শব্দ হিসেবে ব্যবহার হতে পারে। ইসলামে নারী পুরুষ উভয়ের জন্য দৃষ্টি সংযত রাখার নির্দেশ দেওয়া হয়েছে, যা মূলত অশ্লীল নির্দিষ্ট বিষয় থেকে চোখ সরিয়ে রাখা। এই নির্দেশনার ফলে অন্তর পবিত্র হয়, আল্লাহর পক্ষ থেকে ক্ষমা লাভ করা সহজ হয়। অপরাজিতা এবং দৃষ্টি সংযত রাখার প্রাসঙ্গিকতা। প্রতীকী অর্থ এটাই দাঁড়ায়, অপরাজিতা শব্দটি দ্বারা এক ধরনের পরাজয় বা নিচু হওয়াকে বোঝায়, যা এখানে দৃষ্টি অবনত রাখা অর্থে ব্যবহার করা যেতে পারে। এর মাধ্যমে বোঝানো হয়েছে মানুষ যেন তার দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে, যা তাকে খারাপ ও অশ্লীল বিষয় থেকে দূরে রাখে। আল কোরআনের নির্দেশ, পুরুষদের জন্য মুমিনদের বলুন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। সূরা নূর আয়াত তিরিশ। নারীদের জন্য ইমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে এবং তাদের যৌনাঙ্গের হেফাজত করে। সূরা নূর আয়াত একত্রিশ। দৃষ্টি সংযত রাখার উপকারিতা। পবিত্রতা, দৃষ্টি সংযত রাখলে অন্তর পবিত্র হয়। ক্ষমা, এটি আল্লাহ ক্ষমা লাভের একটি মাধ্যম হতে পারে।
অশ্লীলতা থেকে মুক্তি, এর মাধ্যমে মানুষ অশ্লীল বা হারাম জিনিস থেকে নিজেকে দূরে রাখতে পারে। আত্মাশুদ্ধি, এটি আত্মাশুদ্ধির একটি অন্যতম গুরুত্বপূর্ণ উপায়। ব্যবহারিক কৌশল, জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে দৃষ্টি সংযত রাখা সম্ভব, কারণ এর ফলে হৃদয় আল্লাহর সঙ্গে যুক্ত হয়। এবং অপ্রয়োজনীয় স্থান পরিহার, যেখানে ফিতনার সম্ভাবনা বেশি, যেমন নারীদের চলাচলের স্থান, সেগুলো এড়িয়ে চলা উচিত। দিনের চিন্তা, দিনের দাওয়াতের মতো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চিন্তা করলে অপ্রয়োজনীয় চিন্তা থেকে মুক্তি মেলে। ইসলামে অপরাজিতা শব্দ সরাসরি একটি উদ্ভিদ না বোঝালেও দৃষ্টি সংযত রাখার একটি গুরুত্বপূর্ণ ধারণা প্রকাশ করতে পারে। এটি একটি প্রকৃতি অর্থে ব্যবহৃত হয়, যা দ্বারা বোঝানো হয় যে মানুষ যেন তার দৃষ্টিকে নিয়ন্ত্রণের মাধ্যমে অশ্লীলতা, হারাম জিনিস থেকে নিজেদের দূরে রাখে এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের চেষ্টা করে। অপরাজিতা একটি অত্যন্ত উপকারী ঔষধি লতা গাছ, যার ফুল, পাতা, শিকড় ও বীজ সবই মানবদের জন্য ভীষণ উপকারী। নীল রঙের এই ফুল শুধু সৌন্দর্যই বৃদ্ধি করে না, বরং অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ফ্লেভোনয়েড সমৃদ্ধ হয়, শরীরের ভিতরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর চা ওষুধের মতো কাজ করে। ডায়াবেটিক্স, স্ট্রেস, চোখের সমস্যা, হজম, ত্বক ও চুলের জন্য উপকারিত এবং প্রমাণিত। প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ, ইউনানি এবং আধুনিক গবেষণায় অপরাজিতা গাছের মস্তিষ্ক শক্তিবর্ধক, প্রদাহনাশক ও রোগ প্রতিরোধী, স্নায়ু শান্তকারী গুণের স্বীকৃতি রয়েছে। গাছটি সহজে জন্মায়, পরিচর্যা সহজ এবং নিয়মিত ব্যবহারে উল্লেখযোগ্য উপকার পাওয়া যায়। সুতরাং অপরাজিতা ফুল শুধু একটি সাধারণ নীল ফুল নয়, বরং এটি প্রাকৃতিক এক মূল্যবান ভেষজ রত্ন, যা সঠিকভাবে ব্যবহার করলে শরীর ও মনের সুস্থতা রক্ষায় অনন্য ভূমিকা রাখে। এমন আরও ঔষধি গাছ ও লতার ভিডিও পেতে আমার পেজটিকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়া রাখবেন, পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।